মন্ত্রীর বিকাশের নির্বাচনী কেন্দ্রে বিজেপির দুই গোষ্ঠীর ঠান্ডা লড়াই এবার রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়ার আশঙ্কা। মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র অর্থাৎ 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপির দুই গোষ্ঠীর প্রকাশ্য দ্বন্দ্বকে ঘিরে ছি ছি রব জনমনে। নিজের বিধানসভা কেন্দ্রে দলীয় কর্মীদের মধ্যে ঐক্যতা তৈরিতে ব্যর্থ মন্ত্রী বিকাশ দেববর্মা। এলাকার একটি বিশ্বস্ত সূত্রের খবর, এলাকার বিজেপি কর্মীদের মধ্যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সুপার ফ্লপ মন্ত্রী বাহাদুর। উল্লেখ্য, মঙ্গলবার সকালে 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর এলাকার বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমর চাঁদ বিশ্বাসের বিরুদ্ধে এবার রাস্তার ইট চুরির অভিযোগ তুললেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় মেম্বারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। অন্যদিকে বিজেপি দলের প্রাক্তন শক্তি কেন্দ্রের প্রমুখ অমর চাঁদ বিশ্বাসের পাল্টা অভিযোগ, বিজেপি খোয়াই জেলা কমিটির সম্পাদক নির্মল সরকার নাকি জনগণের জন্য বরাদ্দকৃত ড্রেনের টাকায় নিজের বাড়ির সাইড ওয়াল নির্মাণ করে সরকারি অর্থ গিলে খেয়েছেন এবং ওনার আরও অভিযোগ, 2018 সালে রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার আগে বর্তমান বিজেপি খোয়াই জেলা সম্পাদক নির্মল সরকার নাকি দৈনিক হাজিরার কাজ করতেন, কিন্তু বিজেপি সরকার গঠন হওয়ার পর অর্থনৈতিকভাবে ফুলে ফেঁপে উঠেছেন নির্মলবাবু। এই ধরনের আরও একাধিক অভিযোগ এবং পাল্টা অভিযোগের ভিডিও ফুটেজ দেখে আপনারাই বিচার করুন কাদের হাতে তুলে দিলেন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের দায়িত্ব কৃষ্ণপুর বিধানসভার গণদেবতারা।
নির্মল সরকার বর্তমান, উনি পঞ্চায়েতের 4 লক্ষ, 4.5 লক্ষ টাকার কাজ পঞ্চায়েতের একটা ড্রেনের নামে কাজের ওয়ার্ক অর্ডার বের করে, কিন্তু ড্রেন ইনকমপ্লিট, ড্রেন করে নাই। সাইড ওয়াল ওনার বাড়ির ব্যক্তিগত সাইড ওয়াল দিয়ে 4.5 লক্ষ টাকার কাজ উনি ওনার বাড়ির সাইড ওয়াল দিয়ে উনি বর্তমানে এখানে নিজে তিনতলা বিল্ডিং বা চারতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন নিয়েছেন, কিন্তু ড্রেন এখনও ইনকমপ্লিট, ড্রেন এখনও করে নাই। তো আজকে নির্মল সরকার এখানে আজ থেকে 18 নির্বাচনের আগ পর্যন্ত নির্মল সরকার আপনার সোয়েলি কাজ করতো, দা দিয়ে কাজ করতো, নর্মালি কাজ করতো। আজকে নির্মল সরকার সাততলা ফাউন্ডেশন নিয়ে এই টাকাটা কোত্থেকে গেছে? আমাদের মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, স্বচ্ছ মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর দ্বারা আমি আবেদন করব, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব যে উনি যেন এটা সর্বমোদন তদন্ত করে, উনি কোর্টে সিবিআই তদন্ত করে, সঠিক সিদ্ধান্ত, সঠিকভাবে ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। উনি কোত্থেকে এই টাকাগুলো, এতগুলো টাকার মালিক হয়েছেন, উনি কি করেন? আপনারা, এটা আমি আপনাদের
কমপ্লেন করছে যে এই রাস্তার, আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে। তো এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে, তখন তারা বক্তব্য যে, যে সময় রাস্তা করা হয়, তখনই তাইনে কিছু ইট পুকুরে ফালাই দিছে। ফালাই সেটা তাইনে ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যে ইট আছে তোমার রাস্তার মধ্যে, এই যে ইট পড়ছে, ইট তুললা তুললা মানে ঘরো লাগাইতাছে। এই অভিযোগ আর কি।
কার বিরুদ্ধে এই অভিযোগ?
এটা অমরচাঁদ বিশ্বাস।
মানে কি?
মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
অমরচাঁদ বিশ্বাস, 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাহলে কি মানে কোনো দায়িত্ব টায়িত্ব আছে বা কিছু?
না, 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 তাইনে কোনো দায়িত্ব নাই, পার্টির কোনো দায়িত্ব নাই। তাইনে এই কার্যকলাপের কারণে ওই পার্টির থেকে তাইনে 6 মাস আগে তাইনে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে না। দায়িত্ব একবার দেওয়া হয়েছিল, এরপরে সরাই দিছে আর কি।
অমরচাঁদ বিশ্বাস না?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সুজিত দাস, আমি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমারে এলাকাবাসী কইছে, কইছে পরে আপনারাও দেখলেন, আমিও দেখলাম, মানে এই ঘটনা আর কি।
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
এখন কি করবেন আপনারা এই বিষয়টা নিয়ে?
এই বিষয় নিয়ে আপনারা দেখতাছেন তো, মানে এলাকাবাসীও মানে এই অবস্থা দেখতাছে যে কি কি করা যায়।
মঙ্গলবার সাত সকালে বিজেপি দলের দুই গোষ্ঠীর মধ্যে অভিযোগ এবং পাল্টা অভিযোগের ঘটনায় আবারও এটা প্রমাণিত হচ্ছে, মন্ত্রী বিকাশ দেববর্মা 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভার জন্য একজন চূড়ান্ত ব্যর্থ বিধায়ক। কৃষ্ণপুরের শাসক দলের একটি সূত্রের খবর, দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠী কোন্দলের এই ঘটনাগুলির পিছনে অপ্রত্যক্ষ মদত দিচ্ছে কৃষ্ণপুর বিধানসভার একাংশ মণ্ডল এবং জেলা স্তরের নেতৃত্বরা। 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে একের পর এক এই ধরনের শাসক দলীয় গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসার পর কৃষ্ণপুরের সুপার ফ্লপ বিধায়ক বিকাশ দেববর্মাকে রাজ্যের মন্ত্রিসভায় স্থান দেওয়াটা কতটা শোভাজনক, এ নিয়ে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক মহল জুড়ে চলছে চাপা গুঞ্জন। Bureau report.